অনেক স্বপ্ন, অনেক আশা নিয়ে তুমি আমার সংসারে এসেছিলে। আমরা এই দিনগুলোকে অনেক মিস করি। তখন যে সময়গুলো ছিল আমরা সেটাকে একটা ভিন্নভাবে উপভোগ করেছি, কিন্তু সংসার জীবনে এসে সেই দিনগুলোর কথা বারবার মনে পড়ে। তুমি বরাবরই বারবার বলে যাও যে আসলে তোমাকে যখন প্রথম দেখেছিলাম কেমন ছিলে আর এখন কেমন হয়ে গেছো, অনেক সময় দিতে পারো না, বিভিন্ন অনেক অনেক অভিযোগ, যেটা আসলে আমিও বুঝতে পারি যে হ্যাঁ, সেই দিনগুলো আর কখনোই ফিরে আসবে না। এই সময়গুলো চলে যাচ্ছে, চলে গেছে। আমাদের অনেক জীবনের রঙিন মুহূর্তগুলো আমরা পার করে এসেছি। যখন তুমি আমার জীবনে এসেছিলে তখন একটা সময় ছিল তোমাকে প্রচুর পরিমাণে সময় দিতে পারতাম। এখন ইচ্ছা করেও সময় থাকতে পারি না, বিভিন্ন কাজে বিভিন্ন সময় দূরে থাকতে হয়। এটা আসলে আমাদের জন্য খুবই হতাশার, কারণ একটা সময় চলে যায়, ওই সময় আর কখনোই ফিরে আসে না। এই যে রঙিন মুহূর্তগুলো চলে গেছে, এই যে রঙিন আনন্দ, পরিবার পরিজন, আত্মীয় স্বজন এখন দেখা হয় না, অনেকের সাথে অনেক সময় পার হয়ে যাচ্ছে, চলে যাচ্ছে সময়, কখনোই আর সেটা ফিরিয়ে আনা সম্ভব নয়। তাই মনের অনেক কষ্ট রয়ে গেছে ভিতরে। আমরা দুজন অনেক সময় চিন্তা করি যে এই যে আমি তাকে সময় দিতে পারি না, সে বাচ্চা নিয়ে আমাকে সময় দিতে পারে না। এগুলো জীবনের একটি অংশ। এই যে রঙিন মুহূর্তগুলো আজকে তুলে ধরলাম, এটা আসলে আমাদের জন্য নয় শুধু, সবার ক্ষেত্রেই এই শিক্ষাটা গ্রহণ করা প্রয়োজন। কারণ সময় কত দ্রুতই চলে যায়, সময় কত দ্রুতই চলে গেছে, এই রঙিন মুহূর্তগুলো আর কখনোই জীবনে ফিরে আসবে না। তাই স্মৃতি করে রেখে দিলাম ফেসবুকের অ্যালবামে, যাতে সারা জীবন এটি বারবার দেখতে পারি বা মানুষ বারবার দেখতে পারে। এখান থেকে অনেক মানুষ চলে গেছে। এই যে আমার বড় দুলাভাই আমার অত্যন্ত কাছের ছিল, প্রিয়, সে চলে গেছে। অনেক মানুষের স্মৃতি এখানে ধরে রেখেছি, অনেক মানুষই আবার চলে গেছে। এখনও সেই মুহূর্তগুলো চোখের সামনে ভাসে যে এই তো সেদিন, এই যে সেদিনের কথা।
এই তো সেদিন সবাই কত আনন্দ একসাথে আমরা কেটেছিল সেই সময়গুলো, কিন্তু এখন কেউ চলে গেছে কবরে, কেউ চলে গেছে অনেক দূরে থাকে, বছরে একবার দেখা হয় না। আসলেই বাস্তবতা অনেক কঠিন জিনিস। বাস্তবতাকে মেনে নেওয়া শিখতে হবে। বাস্তবতার মধ্যেই জীবনের পরীক্ষা লুকিয়ে রয়েছে। এটাই জীবন। জীবন মানেই আনন্দ, জীবন মানেই উপভোগ। উপভোগ আপনাকে করতেই হবে, আনন্দও নিতে হবে, আবার দুঃখ বেদনাকেও আপনার সাথী করে রাখতে হবে। ভালোবাসার কোনো কমতি নেই সবার জন্য। সবাই আনন্দ আনন্দ নিয়ে বেঁচে থাকবেন, ভালোবাসা দিবেন, পরিবারের সাথে থাকবেন। পরিবার সবার হচ্ছে সবচেয়ে প্রিয়। একটা মেয়ে চলে যায়।